আছেন আমার বোনেরা, আছেন সাংবাদিক ভাইয়েরা, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কৃষক দলের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আপনারা আমার সালাম এবং বিজয়ের শুভেচ্ছা গ্রহণ করুন। আমি কিন্তু এখানে বক্তব্য দিতে এসে নেই, আমি একটা বার্তা দিতে এসেছি। সে বার্তাটি হলো, আমি দেখতে পাচ্ছি রাজবাড়ী দুয়ে বিভিন্ন লোকজন ঘোরাফেরা করছেন, অর্থকড়ি খরচ করছেন, সম্ভবত রাজবাড়ী দুয়ের সংসদ সদস্য হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, স্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন দেখছেন। আপনারা কি সতেরো বছর যে মাঠে ছিল তাকে চান, না নতুন এই অতিথি পাখিকে চান? আমরা কোনো নতুন নায়ককে আমরা দেখতে চাই না। আমাদের এখানে সাবেক সংসদ সদস্য ছিলেন আমাদের বড় ভাই জনাব নাসিরুল হক সাবু, তিনি অসুস্থ, তার জন্য গতকালকেও আমি মঞ্চে দাঁড়িয়ে দেওয়া চেয়েছি, হারুন ভাইও চেয়েছে। আপনারা জানেন গতকালকে আমাদের বিএনপি কাউন্সিল, কাঙ্ক্ষিত কাউন্সিল উপলক্ষে রাজবাড়ী জেলা বিএনপি পার্টি অফিসে সতেরো বছরের যারা তিলে তিলে দলকে ধরে রেখেছিলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের তারা ফেস করেছিলেন, সেই বিয়াল্লিশটি ইউনিয়নের নেতৃবৃন্দ একই সাথে উপস্থিত ছিলেন। তিনটি পৌরসভার সাতাশটি পৌর ওয়ার্ডের নেতৃবৃন্দ ছিলেন, ইউনিট বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল সহ নানা স্তরের নেতৃবৃন্দ আমাদের সর্বশেষ জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রাজবাড়ীর দুই আসনের গণমানুষের নেতা, দুই দুইবারের সাধারণ সম্পাদক আমার সহযোদ্ধা হারুন রশিদ হারুন, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির অন্যতম প্রভাবশালী ভাইস প্রেসিডেন্ট আমাদের বড় ভাই ডক্টর আসাদুজ্জামান রিমন উপস্থিত ছিলেন। এই পাঁচ জেলাকে যে সাংগঠনিক টিম এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কবল থেকে মুক্ত করার জন্য, দলকে রক্ষা করার জন্য ঘরে ঘরে, ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে, জেলায় জেলায় ঘুরে বেড়েছিলেন সেই আমাদের নেত্রী শামা ওবায়েদ। উপস্থিত ছিলেন আমাদের আর এক ভাই, আমাদের সহযোদ্ধা সহ সাংগঠনিক সম্পাদক সেলিম জামান সেলিম এবং মাসুক রহমান মাসুক। যে কারণে আমরা গতকালকে খুবই ব্যস্ত ছিলাম, ক্লান্ত, পরিশ্রম পরিশ্রান্ত, যে কারণে আমরা রাজবাড়ী জেলা বিএনপিতে কোনো প্রোগ্রাম রাখি নাই। সেই প্রোগ্রামটা রেখেছি এই তেঁতুলিয়া ফুটবল মাঠের। আমি মনে করি এই এলাকার মানুষ আজকে ভাগ্যবান যে রাজবাড়ী জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আপনাদের এখানে এসেছে, আপনাদের দেখতে এসেছে এবং আপনারা এত শক্তিশালী বিএনপি এবং এত সুশৃঙ্খল একটা দল আমরা দেখে গেলাম। বিশেষ করে আমি দেখে খুবই আমি খুশি হয়েছি, আনন্দ হয়ে আনন্দিত হয়েছি এবং আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি। বাইশ সালে এখানে আপনাদের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের এখানে সম্মান করে দেয় নাই, যে কারণে আল্লাহ রবিল আলামিন হয়তো আমাদের কবুল করেছেন, যে কারণে আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছি। আমি বক্তব্য বাড়াবো না, আমি একটা কথা বলে, আজকের কথা বলতে গেলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কথা না বললে হয় না। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে রক্ত, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, দুই লক্ষ মামুরের ইজ্জতের বিনিময়ে আমাদের স্বাধীনতা। আমি এই মঞ্চে দাঁড়িয়ে তাদেরকে আমি স্মরণ করছি, স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তিনি ওই পঁচিশে মার্চ রাত্রে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তিনি কি বলেছিলেন আমি একটু পড়ে শোনাই। I Major Ziaur Rahman declare independent of Bangladesh. আপনারা শুনেছেন, সেটা শুনেছেন? I Major Ziaur Rahman declare independent of Bangladesh. আমরা সেই শহীদ জেলার সৈনিক এখানে বসে আছি না? তিনি কি শুধু স্বাধীনতার ঘোষণা দিয়ে বসেছিলেন? বসেছিলেন না। তিনি বললেন we revolt. সঙ্গে সঙ্গে তিনি ফায়ার করলেন এবং পাকিস্তানি সেনাদের সে বন্দী করলেন। নয় মাস যুদ্ধ করলেন। তিনি ছিলেন সেক্টর কমান্ডার, তিনি ছিলেন জেড ফোর্সের অধিনায়ক, তিনি ছিলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা, তিনি ছিলেন বীর উত্তম। তারই গড়া দল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তিন তিনবার এই দল এদেশের দেশ পরিচালনা ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ ফেলে রেখে গিয়েছিলেন। মাত্র সাড়ে তিন বছরের শাসনের মাথায় তা কিন্তু রাশিয়া বৈদ্যের মধ্যে সে মৃত্যুবরণ করেন, শাহাদাত বরণ করেন। তারপরে আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, এক মানে জরুরি সরকার আমাদের সমস্ত স্বপ্ন, সমস্ত উন্নয়ন, সমস্ত অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছিল। সেই ষড়যন্ত্রের ভিতর দিয়েই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এসে পুরোটি বছর এই দলকে তছনছ করতে দিয়েছিল। কিন্তু শহীদ জিয়ার সৈনিকেরা সতেরো বছর অত্যাচার নির্যাতন সহ্য করে এই দলকে ধরে রেখেছেন।
সেন্ট্রালে গেলে খুব ভালো লাগে, বলে যে রাজবাড়ির দুটি আসনেই আমাদের কনফার্ম আসন। এর জন্য এর কৃতিত্ব আপনাদের, এর কৃতিত্ব কিন্তু আমাদের না। আমি আর বক্তব্য বাড়াবো না, দুটো কথা বলে আমি শেষ করি। আপনারা দেখেছেন, আপনারা দুটো পলায়ন দেখেছেন, বাংলাদেশের মানুষ দুটো পলায়ন দেখেছেন, দুটো আত্মসমর্পণ দেখেছেন। পঁচিশে মার্চ ছাব্বিশ তারিখে একটা আত্মসমর্পণ দেখেছেন, শেখ মুজিবুর রহমান সাহেব আত্মসমর্পণ করে কিন্তু পাকিস্তানে চলে গিয়েছিলেন। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিদ্রোহের মুখে তার সেই কন্যা এত বড় বাহিনী, সে কিন্তু পালিয়ে পার্শ্ববর্তী দেশে ভারত চলে গিয়েছে। তাহলে দুটো পলায়ন দেখেছেন না? এর জন্য আমরা আর একটা জিনিসের জন্য অপেক্ষা করছি, একজনের আগমন বাংলাদেশ চেয়ে আছে, সে হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব। তার আগমন খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। তার আগমনের পত্রিকায় চেয়ে আমরা বসে আছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি অচিরেই সে আমাদের মাঝে ফিরে আসবে। একটা ভালো ফ্রি ফেয়ার ক্রেডিট ইলেকশন বর্তমান অর্থনীতি সরকার দিবেন। সেই নির্বাচনে বাংলাদেশের জাতীয় দল সরকার গঠন করবে। সেই সরকারের প্রধান হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান সাহেব। সে ইউরোপের আদলে একটা বাংলাদেশ তৈরি করবে। সেই বাংলাদেশের স্বপ্নে, সেই আশায় থেকে আমি আজ বক্তব্য শেষ করছি। সরি, আমি বক্তব্য দিতে চাই না, এই লম্বা হয়ে গেল, আপনাদের কাছে ক্ষমা চেয়ে শেষ করছি। সবাইকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।